নমস্কার বন্ধুরা, আজ আমরা এক গভীর অথচ খুব চেনা একটি বিষয়ে কথা বলবো, সামাজিক সত্য। আমাদের জীবনে কিভাবে কষ্ট আসে। তোমার, আমার, আমাদের সকলের জীবনেই কষ্ট আছে। কেউ সেটা প্রকাশ করে, কেউ গোপন রাখে। কিন্তু একটা প্রশ্ন সবার মধ্যে থেকেই যায়, এই কষ্টটা আসে কোথা থেকে? এই কষ্ট কি শুধু আমাদের ভেতরের, নাকি সমাজ আমাদের জীবনে কষ্ট ঢুকিয়ে দেয়? আজ আমরা সেই সত্যটাই জানব, বুঝব, অনুভব করব। বাসে অধ্যায় 1, কষ্ট আসলে কি? কষ্ট মানে কি শুধু কান্না, একাকিত্ব, ব্যর্থতা? না, কষ্ট মানে নিজেকে চাইলেও চেনা না পাওয়া। যখন তুমি জানো তুমি কি হতে চাও, অথচ সমাজ, পরিবার, চারপাশের মানুষ বারবার তোমাকে বলে না, এটা তোমার জন্যে নয়, তখনই জন্ম নেয় কষ্ট। ধরো তুমি গান গাইতে ভালোবাসো, কিন্তু পরিবার বলে এটা পেশা নয়, শুধু শখের জন্যে গাও। তুমি তখন হয়তো চুপ করে যাও, কিন্তু ভেতরে শুরু হয় যন্ত্রণা। এই যন্ত্রণা, এই চাপ ধীরে ধীরে তৈরি করে মানসিক কষ্ট, আত্মবিশ্বাসের সংকট। অধ্যায় 2, সমাজের প্রত্যাশা বনাম নিজের ইচ্ছে। সমাজ চায় তুমি তার নিয়মে চলো। তোমার বয়স হলে তোমার বিয়ে হোক, তুমি একটা ভদ্র চাকরি করো, তুমি এমনভাবে পোশাক পরো যাতে কেউ অসন্তুষ্ট না হয়। এই প্রত্যাশা একটা খাঁচা, আর সেই খাঁচার গরাদ তোমার চারপাশের মানুষটাই তোলে। যখন তুমি গরাদের বাইরে যাওয়ার চেষ্টা করো, তখনই বলা হয়, এত উঁচু স্বপ্ন দেখিস না, সবাই যদি এমন করত সমাজ চলত কিভাবে, তুই তো বকে গেছিস। এই কথাগুলো কোনো সাধারণ কথা নয়, এগুলো এক একটা বিষাক্ত তীর যা ধীরে ধীরে তোমার ভিতরটা ক্ষতবিক্ষত করে দেয়। অধ্যায় 3, পরিবারের চাপ। অনেক বড় অংশ আসে পরিবার থেকে, অনিচ্ছাকৃত হলেও। তারা ভাবে তারা ভালো চাইছে, কিন্তু অনেক সময় ভালো চাওয়া মানে হয়ে দাঁড়ায় নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়া। তোমার স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার, কিন্তু তোমার বাবা চান তুমি ইঞ্জিনিয়ার হও। তুমি পড়ছ, ডিগ্রি নিচ্ছ, কিন্তু প্রতিদিন নিজের ভেতরের মানুষটা একটু একটু করে মরে যাচ্ছে। তাই বলি, পরিবার যদি স্বপ্নে পাশে না দাঁড়ায়, তাহলে কষ্ট শুধু নিজের নয়, সম্পর্কেরও হয়। অধ্যায় 4, সমাজের তুলনার ফাঁদ। সবচেয়ে খারাপ কষ্টটা আসে যখন মানুষ তোমাকে অন্যের সঙ্গে তুলনা করে। ও তোকে ছাড়িয়ে গেছে, ওর তো এখন গাড়ি, বাড়ি সব আছে, তুই কোথায় দাঁড়িয়ে? তুলনা এমন একটা দানব যা তোমার আত্মবিশ্বাসকে গিলে ফেলে। মানুষ ভাবে এটা মোটিভেশন, কিন্তু এই কথাগুলো আমাদের ভেতরের ভালোবাসা, চেষ্টা, লড়াই সব কিছু মুছে ফেলে। অধ্যায় 5, সোশ্যাল মিডিয়ার মুখোশ। আজকের যুগে সোশ্যাল মিডিয়া একটা বিশাল কষ্টের উৎস। সবাই নিজের পারফেক্ট জীবন দেখায়, সুখের ছবি, ভ্রমণের ছবি, হাসির ছবি। কেউ দেখে না ওই ছবির পেছনে কতটা খালি মন, কতটা ভাঙা সম্পর্ক আর কতটা ভয় লুকিয়ে আছে। আমরা নিজেদের জীবনের তুলনা করি এই মুখোশের সঙ্গে এবং কষ্ট পাই নিজের স্বাভাবিকতা দেখে। তুমি নিজের সত্যিকারের হাসি ভুলে যাও, কারণ অন্যের ছবির হাসিটা আরও উজ্জ্বল। অধ্যায় 6, সম্পর্কের ভাঙন। সম্পর্কেও কষ্ট আসে, প্রেমে, বন্ধুত্বে, দাম্পত্যে। কেউ তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না, কেউ চায় তুমি শুধু তাদের মতো হও। তুমি যখন নিজের মতো বাঁচতে চাও, তখন বলা হয় তুমি স্বার্থপর। এই মনোভাব আমাদের বোঝায় যেন ভালোবাসা মানেই নিজেকে বিসর্জন করা। কিন্তু সেটা তো ভালোবাসা নয়, সেটা একতরফা শোষণ। অধ্যায় 7, সমাজে সফলতার মাপকাঠি। সমাজ ভাবে সফলতা মানে টাকা, গাড়ি, নাম। কিন্তু কেউ ভাবে না তুমি রাতে শান্তিতে ঘুমাতে পারছো কিনা, তুমি সত্যি নিজের কাজটা ভালোবাসো কিনা, তুমি মনের শান্তি খুঁজে পেয়েছো কিনা। এই ভুল মাপকাঠি আমাদের নিজের প্রতি বিরক্তি তৈরি করে। মনে হয় আমি ব্যর্থ, আমি কিছুই করতে পারিনি। কিন্তু সত্যি কি তাই? অধ্যায় 8, নিজেকে চেনা, নিজেকে ভালোবাসা। কষ্ট থেকে মুক্তির শুরুটা হয় যখন তুমি নিজেকে চিনতে শুরু করো। তুমি বুঝবে তুমি অনন্য, তোমার জীবন অন্যের মতো হওয়ার দরকার নেই। তুমি নিজেই নিজের শক্তি। প্রতিদিন নিজেকে বলো, আমি যথেষ্ট, আমি আমার মতোই ঠিক। তুমি যখন নিজের পাশে দাঁড়াবে, তখন সমাজের কথার প্রভাব আস্তে আস্তে কমে যাবে। অধ্যায় 9, কষ্টকে জয় করা যায়। কষ্ট তোমাকে ভেঙে ফেলতেই পারে, কিন্তু কষ্ট তোমাকে গড়েও তুলতে পারে। যখন তুমি নিজেকে ক্ষমা করতে শিখবে, যখন তুমি বলবে যে না মানেই না, যখন তুমি নিজের সীমা তৈরি করতে পারবে, তখন কষ্ট তোমাকে আটকাতে পারবে না। তুমি ধীরে ধীরে মুক্ত হতে শিখবে। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি তোমার জীবনের কোনো কষ্টকে শব্দ দিতে পারে, তাহলে আমি বুঝব এই কথাগুলো সার্থক। তুমি যদি নিজেকে কখনো একা মনে করো, দয়া করে মনে রেখো, তুমি একা নও। আমরা সবাই একই লড়াইয়ে আছি, একটু একটু করে জয় করার জন্যে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিও, একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার অভিজ্ঞতা, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, কারণ সামনে আরও আসছে মন ছুঁয়ে যাওয়া অনেক গল্প, অনেক সত্য কথা। ধন্যবাদ, ভালো থেকো, নিজের পাশে থেকো।